Good morning everyone. আপনারা আগের ভিডিওতে দেখেছিলেন যে আমি বাজার থেকে পেঁয়াজ গাছ কিনে এনেছিলাম। তো আজকে দেখাবো এই পেঁয়াজ গাছগুলো আমি কীভাবে লাগাচ্ছি, এর জন্য কেমনভাবে মাটি তৈরি করেছি, এর জন্য কতটা রোদ লাগে, কীভাবে জল দিতে হয়, সব আমি এই একটা ভিডিওতে আপনাদেরকে বলে দেওয়ার চেষ্টা করব। তো সবার প্রথমে আমি মাটিটা ভিজিয়ে রেখেছিলাম দশ মিনিটের জন্য। এরপরে এখানে দেখতে পাচ্ছেন যে আমি পেঁয়াজ গাছের পাশাপাশি কটা লঙ্কা গাছ কিনে এনেছিলাম। এখানে এই যে পেঁয়াজ গাছের একটা আঁটি আছে, এটা পঁয়তাল্লিশ টাকা পিস নিয়েছিল, আর পাঁচ টাকা ছিল তাই বলেছিলাম কটা লঙ্কা গাছ দিয়ে দেন। তো লঙ্কা গাছগুলো আমি প্রত্যেকটা বস্তার মাঝখানে মাঝখানে লাগিয়ে দিচ্ছি। আর এই বস্তায় যে মাটিটা আছে এতে ফিফটি পার্সেন্ট মাটি আছে, থার্টি পার্সেন্ট কম্পোস্ট আছে, টোয়েন্টি পার্সেন্ট বালি আছে। এটাকে ভালোভাবে মিক্স করে আমি এখানে রেখে দিয়েছিলাম বস্তায় করে। আর এই লঙ্কা গাছের পাশেই আমি লাগিয়ে দেবো পেঁয়াজ গাছ। এই জিনিসটাকে বলা হয় মাল্টি লেয়ার ফার্মিং, মানে মাটির নিচে থাকবে পেঁয়াজ, মাটির উপরে থাকবে লঙ্কা। একই মাটিতে দুটো ফসল চাষ হবে। আর এই দেখুন আমার পুরনো লঙ্কা গাছ। এই লঙ্কা গাছগুলোই এত সুন্দর লঙ্কা হয়েছে, যার ফলে উদ্বুদ্ধ হয়ে আমি এতগুলো লঙ্কা গাছ লাগিয়েছি। লঙ্কা গাছ লাগানোর পরে আমি তিন দিন ওই বস্তাগুলোকে ছায়ায় রেখেছিলাম, যাতে লঙ্কা গাছগুলো রোদ লেগে মরে না যায়। এরপরে আমি একটা পাটাতন দিয়ে উঁচু করে তার ওপরে লঙ্কা গাছগুলো সব সাজিয়ে রেখেছিলাম, কারণ এটা না করলে ছাদ নষ্ট হয়ে যাওয়ার একটা ভয় থাকে। যেহেতু ওই পাটাতনে সব গাছগুলো ধরেনি, সেই জন্য আমি এখানে কিছুটা অ্যাডজাস্টমেন্ট করে আর দুটো গাছ এই জায়গায় বসিয়ে দিলাম। এবারে দেখুন আমার গাছগুলো কত সুন্দরভাবে আছে। এটা কিন্তু তিন দিন পরের দৃশ্য। তিন দিনের মধ্যে একটাও গাছ মরেনি, কেবল একটাই কারণে যে আমি গাছগুলো লাগানোর পরে ছায়ায় রেখেছিলাম। আমি যদি ছায়ায় না রেখে গাছগুলোকে রোদে রাখতাম তাহলে কিন্তু একটাও গাছ বাঁচত না। লঙ্কা গাছ তো বাঁচতই না, পেঁয়াজ গাছ তাও বাঁচতে পারতো, কিন্তু লঙ্কা গাছ একটাও বাঁচত না। লঙ্কা গাছ লাগানোর পরে একটা সমস্যার সম্মুখীন কিন্তু সবাই হবেন, সেটা হলো ফুল ঝরে পড়ে যাওয়া, যেটা একটা ন্যাচারাল জিনিস। যদি উষ্ণতা খুব বেশি থাকে তাহলে কিন্তু ন্যাচারালি ফুলগুলো ঝরে পড়ে যায়। আর উষ্ণতা আস্তে আস্তে যখন কমবে তখন দেখবেন ফুল থেকে ফল ধরা এমনি এমনি শুরু হয়ে যাবে। আর একটা জিনিস মাথায় রাখবেন, যখন ফুল ভর্তি হয়ে যাবে গাছে তখন কিন্তু সবসময় জল দিলে হবে না, মানে মাটিটাকে একটু শোকাতে দিতে হবে এক বা দুদিনের জন্য, তারপরে জল দিতে হবে। এটা করলে কি হয় যে ফুলগুলো ফলে পরিণত হতে সুবিধা পায়। আর এই গাছ লাগানোর বিষয়টা বা গাছ যখন ছায়ার থেকে রোদে দিতে হবে, এই বিষয়টা কিন্তু সবসময় সকালে করতে হবে বা সন্ধেবেলা করতে হবে। দুপুরে করলে কিন্তু গাছ মারা যাবে। আশা করি যে টিপসগুলো আমি আমার ভিডিওতে শেয়ার করলাম সেগুলো যদি আপনারা রিয়েল লাইফে ব্যবহার করেন তাহলে উপকৃত হবেন। দেখা হবে পরের কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর বেশি বেশি করে গাছ লাগাবেন।